একটু পরে যাব বেহালা, কিন্তু বেহালা নয়, কিছুদিন ধরে মনের মধ্যে বাংলাদেশ কুরে কুরে খাচ্ছে। বাংলাদেশ বঙ্গভূমি নয়, বঙ্গভূমি ভাগ হয়ে গেছে অনেক। বাংলা, উড়িষ্যা, বিহার, আসাম, ত্রিপুরা, মণিপুর। আর ভারতের মধ্যে এই যে বাংলাদেশ বঙ্গভূমি, সে তো সেখান তো এখন বাংলা নিশ্চিহ্ন হওয়ার পথে, হিন্দি গ্রাস করছে, করেছে। গ্রাম বাংলা ছাড়া কয়জন আর বাংলা বলে? তবু সলতে, প্রদীপের সলতের মতন ছিল বাংলাদেশ, আশা ছিল সে হয়তো বাংলাকে বাঁচিয়ে রাখবে। কিন্তু ঘটনা যেদিকে যাচ্ছে, কোথায় বাংলা? সেখানে তো উর্দুর ছড়াছড়ি। তারা ভাষা আন্দোলনকে ভুলতে চাইছে, স্বাধীনতা আন্দোলনকে ভুলতে চাইছে। কোথায় যাচ্ছে আমার বাংলা? বাংলায় নিঃশ্বাস নেওয়ার জায়গাটুকু থাকছে না, ফুরিয়ে যাচ্ছে। আচ্ছা, এই বাংলার কত কাহিনী, কত বীর, কত বীরত্ব গাথা এই বাংলায়। আর আমরা সব নুয়ে, মাথা নুয়ে সব কিছু ছেড়ে দিচ্ছি, বাঙালির বাঙালিত্ব ছেড়ে দিচ্ছি। সে হিন্দির কাছে হোক, ইংরেজির কাছে হোক, উর্দুর কাছে হোক, বাংলাকে আমরা রক্ষা করতে পারবো না? Bangali কি পারবে না স্বমহিমায় ফিরতে?